কোনো মানুষ বোকামি করলেই আমরা তাকে গাধা বলে উঠি। এটি একটি বুলি হয়ে দাঁড়িয়েছে। অথচ গাধা কত কাজের, কত ওজনের বোঝা টানতে পারে গাধা। বোঝা বয়ে পাহাড়ি রাস্তায়ও এরা পাড়ি দিতে পারে অনায়াসে। এরা ঘানি ভাঙতে পারে, টানতে পারে মানুষকে বহন করা গাড়িও। আরও বিস্ময়কর তথ্য হলো মহামূল্যবান গাধার দুধ। রূপচর্চা, চিকিৎসা, এমনকি মায়ের দুধের বিকল্প হিসেবেও নাকি গাধার দুধ ব্যবহার করা যায়। এত গুণে গুণান্বিত, তাই তো এই গাধার দুধের দাম গরুর দুধের তুলনায় প্রায় সত্তর গুণ বেশি। ইজিপ্টের রানী Cleopatra গোসল করতেন গাধার দুধ দিয়ে, আর এটিই নাকি ছিল তার রূপ লাবণ্যের অন্যতম সিক্রেট। তাই বলে গাধার দুধের হবে আকাশ ছোঁয়া দাম। লিটার প্রতি গাধার দুধের মূল্য ষাট ডলার থেকে চুরাশি ডলার পর্যন্ত। মূল্য যখন এতই চড়া, তবে ব্যবসা কেন নয়? এমন ভাবনা থেকেই ভারতের গুজরাটের ধীরেন সোলাঙ্কি গড়ে তোলেন গাধার খামার। গত বছর প্রায় সাড়ে ছাব্বিশ হাজার ডলার বিনিয়োগ করে বাইশটি গাধা কেনেন ধীরেন। যদিও প্রথম কয়টা মাস লসেই গেছে ব্যবসা, কেননা তখনও গুজরাটের মানুষ গাধার দুধের উপকারিতা সম্পর্কে জানত না। সময়ের সঙ্গে সঙ্গে প্রচার ও প্রসার, ব্যাস ব্যবসা যায় জমে। সরকারি চাকরি করবেন এমন স্বপ্ন দেখেছিলেন ধীরেন, তা কপালে জোটেনি। প্রাইভেট জবের স্যালারি যা ছিল তাতে দিন যাপন ছিল দুষ্কর। একটু মাথা খাটিয়ে পরিশ্রম করে ধীরেন আজ পাক্কা ব্যবসায়ী। তার ব্যবসা মূলত জমে ওঠে কর্ণাটক ও কেরলে। মূলত অনলাইন ভিত্তিক তার ব্যবসা সেই অঞ্চলে। এখন ধীরেনের গাধার খামারে রয়েছে বিয়াল্লিশটি গাধা। প্রতি মাসে তার আয় এখন দুই হাজার চারশো থেকে তিন হাজার ছশো ডলার পর্যন্ত। ভাবছেন কি আছে গাধার দুধে যে এতই কদরের, এত চাহিদা আর এত চড়া মূল্য? প্রাচীনকালে গাধার দুধ ব্যাপক হারে ব্যবহার করা হতো। নাক দিয়ে রক্ত পড়া, লিভারের সমস্যা, বিভিন্ন বিষক্রিয়া, সংক্রামক রোগ এবং জ্বরে গাধার দুধ পান করার পরামর্শ দিতেন গ্রিক চিকিৎসকরা। গাধার দুধেও অন্যান্য প্রাণীর দুধের মতো প্রোটিন বা ফ্যাট থাকে, থাকে ক্যালসিয়ামও, তবে এতে ল্যাকটোজের পরিমাণ থাকে বেশি। আর তাই সম্প্রতি আমেরিকার ন্যাশনাল লাইব্রেরি অ্যান্ড মেডিসিনের এক প্রতিবেদনে বলা হয়েছে, মায়ের দুধের বিকল্প হিসেবে গরুর দুধের চেয়ে গাধার দুধ বেশি উপকারী। অন্যান্য দুধে জীবাণু থাকার শঙ্কা থাকলেও এই দুধ জীবাণুমুক্ত, দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এর জুড়ি নেই। ডায়াবেটিস পেশেন্টদের জন্য এটি একটি আদর্শ পানীয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।